দোহাজারী সোনালী লাইফ অফিসে বীর মুক্তিযোদ্ধা মরহুম মোস্তফা গোলাম কুদ্দুসের স্মরণ সভা ও দোয়া মাহফিল সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলেহ উদ্দিনের প্রতিবেদনে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের স্বপ্নদ্রষ্টা ও সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোস্তফা গোলাম কুদ্দুসের স্মরণ সভা ও দোয়া মাহফিল ছাব্বিশে জানুয়ারি রবিবার Sonali life insurance company limited Dohazari metro শাখা অফিসে সম্পন্ন হয়েছে। অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে অত্র শাখার ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় স্মরণ সভায় বক্তব্য রাখেন সোনালী লাইফের assistant managing director Satyajit Das Gupta,
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
ব্রাঞ্চ ম্যানেজার যথাক্রমে নুরুল কামাল আকাশ ও শফিউল আলম। স্মরণ সভা শেষে দোয়া মাহফিল পরিচালনা করেন Mohammad Zakir Hossain Faruqui. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.